Hello viewers, Assalamuwalaikum, welcome back to my YouTube channel Mister Remon Khan. আবার চলে আসলাম আপনার মাঝে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি একটা গরু ফার্মে ভিডিও দিছিলাম, সাদিক এগ্রো, আপনারা সবাই সাপোর্ট করছেন, অনেকজন কমেন্ট করছেন ভাইয়া গরু হাটের ভিডিও দেন, তাই আপনার জন্য আমি আজকে যাচ্ছি পাড়াগ্রাম গরু হাটে। তো আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং পাশে থাকবেন। সো ভিউয়ার্স, আমরা পাড়াগ্রাম অলরেডি কাছাকাছি চলে আসছি। দেখতে পাচ্ছেন ট্রাকে করে গরু নিয়ে যাচ্ছে, তার মানে পাড়াগ্রাম গরু হাটটা সামনেই আছে। এখানে একটা ব্রিজ আছে, ব্রিজের পর এসে পাড়াগ্রাম গরুর হাট। সো ভিউয়ার্স, পাঁচ মিনিটের মধ্যেই আমরা চলে যাব পাড়াগ্রাম গরু হাটে, বাট আসরে আজান দিছে, এখন আমরা নামাজটা পড়ে তারপর গরু হাটের দিকে ঢুকবো। সো ভিউয়ার্স, অবশেষে চলে আসলাম পাড়াগ্রাম গরু হাটে। চলুন হাটের ভিতরে যাওয়া যাক। আমরা হাটে ভিতরে ঢোকার সময় একটা গরুকে দেখলাম শরীর অনেক খারাপ, অসুস্থ হয়ে গেছে, তাই গরুকে মাথায় পানি দিচ্ছে।
গরু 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 গরু।
বাচ্চা এটা কত নিছে? দুই লাখ সত্তর। এই দুটা গরুর দাম পড়ছে দুই লাখ চৌত্রিশ হাজার টাকা, মাশাল্লাহ। তারপর আর চারটা গরু দেখলাম জোড়া, জিজ্ঞেস করলাম দাম কত, বলল সাড়ে পাঁচ লাখ টাকা। আরো দুইটা গরু দেখলাম জোড়া এক লাখ দশ হাজার টাকা পড়ছে।
এই গরুটার দাম পড়ছে মাত্র সত্তর হাজার টাকা। এই দুইটা কালা গরুর দাম পড়ছে জোড়া দুই লাখ টাকা। এই গরুটার দাম নিছে দুই লাখ নব্বই হাজার টাকা। এই দুইটা গরুর দাম পড়ছে এক লাখ তিরিশ। সো ভিউয়ার্স, আমি এতক্ষণ আপনাদের গরুর প্রাইসগুলো বললাম। আমি যখন গরু হাটের দিকে ভিতরে ঢুকি তখন অনেক গরু গরু দেখলাম কিনে নিয়ে যাচ্ছে, তাই আমি প্রাইসগুলো জিজ্ঞেস করে বললাম। এখন আমি আপনাদের দেখাচ্ছি পুরো পাড়া গ্রামটা। এখানে প্রচন্ড গরু আছে, কোরবানি গরু, আপনারা অবশ্যই দেখতে থাকেন। তিনটা বড় দেখা যাচ্ছে এখানে। এই গরুটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
আপনার যত গাড়ি আমি এত কম দশ টাকা করে।
এই গরুটা আমার কাছে অনেক পছন্দ হয়েছে, গরুর কালারটা অনেক সুন্দর, তাই আমি গরুর সামনে গিয়ে ভিডিও করে নিলাম।
সব এক সাইজের গরু। এই গরুটা আমার বন্ধু মামুন ভাই পছন্দ করছে, তাই গরুটা এখন হেঁটে দেখাবে। এই গরুটা দরদাম করতেছে আমার বন্ধু হৃদয় মালিকের সাথে। এই গরুটা মালিক দাম চাইছে তিন লাখ পঞ্চাশ, আমরা লাস্ট বলে দিছিলাম দুই লাখ পঞ্চাশ, বাট আমাদের বাজেটে হয় নাই। এখন আপনারা বলেন দামটা কি সঠিক ছিল দুই লাখ পঞ্চাশ গরুটার?
আপনি চেষ্টা করে দেন, আমরা হুই না ঘুরান চেষ্টা। হ্যাঁ শেষ।
ইউনিয়নের একটা চেয়ারম্যান এমপি হয়। এই যে
তিনটা পাকড়া গরু দেখা যাচ্ছে, বিশাল বড় হাট পাড়াগ্রাম।
দামুর দামুর
বিক্রি হয়ে গেছে?
বিক্রি হয়েছে ভাই?
এগুলো দুইটা কত নিছে? দুইটা সাত লাখ। মাশাআল্লাহ। আমি প্রথমে যে একটা গরুর সাথে ভিডিও করছিলাম, এখানে দুটো জোড়া গরু ছিল, এই দুইটা জোড়া গরু বিক্রি হয়ে গেছে সাত লাখ টাকায়। সো ভিউয়ার্স, হাটে ঘুরতে ঘুরতে টায়ার্ড হয়ে গেলাম, প্রচন্ড গরম লাগতেছে, তাই লেবু শরবত খাচ্ছি এখন।
এক লিটার পানি দাও ঠান্ডা, সেটা বসো।
এই দুইটা গরু দামাদামি হচ্ছে, আমাদের বন্ধু মামুন ভাই দামাদামি করতেছে দুইটা গরু। ভাই কত নিচে? ভাই কত নিচে? যাক আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, দুই লাখ সাতাশি হাজার পাঁচশো। সো ভিউয়ার্স, অবশেষে পাড়াগ্রামের গরু হাট গরু দেখা শেষ, আমরা এখন বেরোয় যাচ্ছি। সকাল থেকে নাকি গরুর দাম কম ছিল, বাট বিকালে দাম অনেক বেড়ে গেছে। আমার ফ্রেন্ড কয়েকটা দেখছিল, পছন্দ হয়েছিল, বাট দামে হয় নাই। এখন একটু পরে মাগরিব আজান দিবে, মাগরিব নামাজ পড়ে আমরা চলে যাব।
এখন সন্ধ্যা হয়ে গেছে, সাতটা বাজে। পাড়াগ্রামের গরু হাট বেচে কেনা শেষ। এখন যারা যারা গরু বিক্রি করতে পারেনি তারা গরু নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন ট্রলারে করে গরু নিয়ে যাচ্ছে। আমি এখন যাচ্ছি বাসায়। আপনারা কে কে গরু ব্লগ দেখতে চান আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।